তেলিয়ামুড়ার হদ্রাই এলাকায় হরি রাধা বিদ্যামন্দির সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানটি বেসরকারি ব্যবস্থাপনায় দীর্ঘদিন ধরেই এলাকায় এক ভিন্ন ধর্মী শিক্ষা এবং ধর্মীয় ভাবাবেগের মিশ্রণ সংক্রান্ত পরিমণ্ডল তৈরি করার জন্য নিরন্তর প্রয়াস অব্যাহত রেখে চলেছে। আজ সংশ্লিষ্ট বিদ্যালয়টি পরিদর্শনে আসেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। এই পরিদর্শনকালে রাজ্যপাল সপার্ষদ সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের সাথে মতবিনিময় পর্বে অংশগ্রহণ করেন। স্বাভাবিকভাবেই রাজ্যপালের সফরকে ঘিরে ব্যাপক প্রশাসনিক তৎপরতা পরিলক্ষিত হয় গোটা এলাকা তথা শহর জুড়ে। রাজ্যপাল সহ স্থানীয় বিধায়িকা তথা রাজ্য সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, জেলা পুলিশ সুপার ডক্টর রমেশ যাদব, জেলা শাসক চাঁদনী চন্দ্রন, তেলিয়ামুড়া মহকুমা এবং খোয়াই জেলার বিভিন্ন স্তরের বিশিষ্ট প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। রাজ্যপাল বিদ্যালয়ে অবস্থানকালে বিদ্যালয়ের বিভিন্ন বিষয় সম্পর্কে জেনে নেওয়ারও চেষ্টা করলেন।
Particular institution, it is providing education with a blend of modern academics and traditional Indian values. It operates thousands of schools across the country, serving millions of students from diverse backgrounds. Educational institutions should not become certificate factories. It should have mission to provide holistic education that integrate academic excellence with cultural and moral values.
অংশের ছেলে মেয়েদেরকে গুণগত শিক্ষা দানে তাদেরকে সমৃদ্ধ করা, তাদের চরিত্র গঠন করা, সনাতন এবং ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পরম্পরা তাদেরকে শিক্ষিত করা এবং তাদের চরিত্র গঠন করে তাদেরকে আত্মনির্ভর করার লক্ষ্যে এই বিদ্যালয় নিরন্তর কাজ করে চলেছে। এই বিদ্যালয়ে আমার আরো কয়েকবার আসার সুযোগ হয়েছে। আমি বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসরুম থেকে শুরু করে ছাত্রছাত্রীদের হোস্টেল আমি ঘুরে দেখেছি। স্বল্পতা রয়েছে, প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু ইচ্ছা শক্তি এত বেশি এবং এখানে যারা কার্যকর্তারা রয়েছেন, যারা ওতপ্রোতভাবে জড়িত, নীলমণিদা থেকে শুরু করে প্রিয়তোষ বাবু, এরা প্রত্যেকেই এত সুন্দরভাবে কাজ করছেন। প্রশংসা অবশ্যই তাদেরকে করতে হয়। তারপরেও আমি আজকের অনুষ্ঠান মঞ্চ থেকে তাদেরকে আবারও বলতে চাই, এই বিদ্যালয়ের উন্নতিতে আমার যতখানি সহযোগিতা করার আমি তাদের পাশে থাকব। আমিও চাই এই রাজ্যের গরিব জনজাতি অংশের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা গুণগত শিক্ষা পাক, ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হোক।